আল্লাহ কি বলেন? আমি আল্লাহর ওয়াজ, আমি আল্লাহর আয়াত দিয়ে দিয়ে যখন ওয়াজ করা হয় অনেকে মন খারাপ করে। ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিররু মুস্তাকবিরান কাল্লাম ইয়াসমাআহা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। সূরা জাসিয়া পঁচিশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের আট নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর আয়াত দিয়ে আমার রাসূলের হাদিস দিয়ে দিয়ে যখন ওয়াজ করা হয় অনেকে আয়াতগুলো হাদিসগুলো শোনার পরেও ঘর থেকে আসতে পারে না, তাদের জন্য আমি আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তি রেখে দিয়েছি। আর যারা এসেছেন ওয়াইজা আলিমা মিন আয়াতিনা শাইয়ান ইত্তাখাযাহা হুজুয়া, আর যারা এসেছে কোরআনগুলো শোনার পরে বলতেছে এগুলা হুজুর কি বলে, কোরআনগুলো শোনার পরে মশকরা করছে, তিরস্কার করছে, একটু আল্লাহর সাথে একটু ঠাট্টা করছে। আল্লাহ বলছে উলাইকা লাহুম আযাবুম মুহিন। যারা আসার পরে আমার আয়াতগুলোকে মশকরা করে অ্যাকসেপ্ট করছে, গ্রহণ করছে, তাদের জন্য আরো যন্ত্রণাদায়ক শাস্তি আমি আল্লাহ রেখে দিয়েছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। না আসলে এক বিপদ মায়ের আছে, আবার এসে যদি কথাগুলো মশকরা করে গ্রহণ করেন আরেক মায়ের। আল্লাহর দ্বারা থেকে বাঁচে না। ইন্না আযাব রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলছে আমি কাউকে ধরি না, কিন্তু যদি ধরি ছাড়ি না।